আধুনিক প্রযুক্তি ব্যবহার করে টমেটো চাষে দারুণ সাফল্য পেয়েছেন মৌলভীবাজারের এক তরুণ কৃষক। মাত্র দুই মাসেই কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ায় ওই এলাকায় গ্রীষ্মকালীন টমেটো সহ সবজি চাষ বৃদ্ধির নতুন এক সম্ভাবনা দেখা দিয়েছে। মৌলভীবাজার প্রতিনিধি আব্দুস সালামের তথ্য ভিডিওচিত্রে রিপোর্ট করছেন জহির মুন্না।
মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার ভাগলপুর গ্রাম। এখানে কৃষক আরিফ চলতি মৌসুমে টমেটো চাষে ব্যবহার করেছেন মালচিং এবং গ্রাফটিং পদ্ধতি। এই প্রযুক্তি ব্যবহার করে আরিফ এবার আট বিঘা জমিতে চাষ করেছেন টমেটো। মাত্র দুই মাসেই ষোলো লাখ টাকার টমেটো বিক্রি করেছেন তিনি।
এটা জাতটা হলো বাড়ি আট জাত, এটা গ্রাফটিং পদ্ধতি করছি। এখানে প্রায় সাত আট কানি জায়গা আমি টমেটো চাষ করছি। এই পর্যন্ত আমার সাত থেকে আট লক্ষ টাকা খরচ হয়েছে। এখন আমরা টমেটো হারভেস্ট করতেছি, একশো একশো বিশ টাকা কেজি পাইকারি বিক্রি করতেছি।
তার সফলতা দেখে এখন আশপাশের অনেক কৃষকই গ্রাফটিং পদ্ধতিতে টমেটো চাষে আগ্রহী হয়ে উঠেছেন।
টমেটো ফার্তাজি দেখা যাক ইনশাল্লাহ, বালি আছে দর মোটামুটি।
আমার কাছে ভালো লাগছে এই টমেটোটা দেখে। আশা করি আমিও এবছর তো সম্ভব না, আগামী বছর আমি চেষ্টা করবো এরকম একটা টমেটো করার লাগে।
এটা তো কলম সিস্টেমে তাই করছো না, এরপর তানটাই তো শিকারও আছে, আমরা দেখলাম ইনশাল্লাহ, আরও বুঝারও আছে।
জেলা কৃষি বিভাগ বলছে, চলতি মৌসুমে মৌলভীবাজার জেলায় প্রায় একশো পঞ্চাশ হেক্টর জমিতে গ্রীষ্মকালীন টমেটো চাষ হয়েছে। গ্রাফটিং পদ্ধতি ছড়িয়ে দেওয়া গেলে আগামীতে এই টমেটো চাষ আরও বৃদ্ধি পাবে।
আমরা দেখেছি যে বাস্তবে বিঘাপতি কৃষকরা প্রায় এক লাখ, দেড় লাখ, এমনকি দুই লাখ টাকার মতো তারা লাভ লাভ হচ্ছে। আমরা আমাদের পক্ষ থেকে এই উচ্চ ফলনশীল সবজি আবাদে আমরা কৃষকদেরকে প্রতিনিয়ত সাহায্য সহযোগিতা করে যাচ্ছি এবং মাঠ পর্যায়ে আমরা তদারকি করছি।
গ্রাফটিং পদ্ধতির এই টমেটো চাষ এই অঞ্চলের অনাবাদি জমিকে ব্যবহারের আওতায় আনা এবং কৃষকের বাড়তি আয়ের নতুন এক পথ সৃষ্টি করতে পারে। Zahir Munna, Channel I.